যেখানে দিনেই একটা মেয়ে নিরাপদ নিরাপত্তাহীনতায় ভোগে, সেখানে আসলে রাত্রে আমরা মোটেও নিরাপদ বোধ করব। সাম্প্রতিক সময়ে যেই ধরনের ঘটনা আমাদের সামনে এসেছে, আমরা এখানে যারা উপস্থিত হয়েছি সবাই আসলে ট্রমাটাইজ যে বাংলাদেশের সরকার ব্যবস্থা আমাদেরকে পর্যাপ্ত নিরাপত্তা দিতে পারছে না এবং আমরা নিরাপদ বোধ করছি না, যার জন্য আমরা প্রতিবাদ মিছিল নিয়ে সবাই রাস্তায় নেমেছি এবং ধর্ষকদের যথোপযুক্ত শাস্তির দাবি করছি এবং তাদেরকে যাতে দ্রুত সময়ের মধ্যে চিহ্নিত করে অল্প সময়ের মধ্যে যাতে তাদের বিচার নিশ্চিত করা হয় এবং সর্বোচ্চ দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয়, তার দাবিতে আমরা আজকে রাস্তায় নেমেছি।
রাতে একা কিভাবে বের হওয়ার সাহস পাচ্ছেন কিনা?
অবশ্যই না, যেখানে দিনেই একটা মেয়ে নিরাপদ নিরাপত্তাহীনতায় ভোগে, সেখানে আসলে রাত্রে আমরা মোটেও নিরাপদ বোধ করছি না। যেখানে আমি গত ছয় মাসে রাত্রেবেলা কোনো কাজকর্ম থাকলে বা কিছু আমরা একা একা চলাফেরা করতাম, কিন্তু এই সময়ে সাম্প্রতিক সময় আমরা যেগুলো দেখছি এতে করে আসলে আমাদের বাইরে বের হতে গেলে দুইবার ভাবতে হচ্ছে যে আমরা আদৌ বের হব কিনা। তো এরকমভাবেই আমাদের দিনকাল কাটছে।
আর যদি মনে করি যার কার যার ঘরে সন্তান নাই, ছেলে সন্তান নাই, মেয়ে তার সংসার হাল করে, তাদের অবস্থা যদি সম্পর্কে কিছু বলে।
তাদের অবস্থা আসলে এরকমেরই করুন যে এই বর্তমান পরিস্থিতিতে মেয়েরা বিশেষ করে নিরাপদ বোধ করছে না। ওভারঅল এতটুকুই বলতে চাই যে প্রশাসনের উচিত তাদের এখানে দৃষ্টি দেওয়া এবং এই ধর্ষকের ধর্ষকদের সর্বোচ্চ শাস্তির বিধান করা এবং সকল নারী থেকে শুরু করে বাংলাদেশের সকল নাগরিকের নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা এবং এতে যদি ইন্টারিম গভর্নমেন্ট ব্যর্থ হয় তাদের উচিত গদি ছেড়ে দিয়ে যোগ্য কারো হাতে ক্ষমতা হস্তান্তর করা।
আপনার পরিচয়?
আমি সিনথিয়া জাহিন আয়েশা, বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ।
জুতা নিক্ষেপ করব সবাই।